আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি TATA.709.EX2 গাড়ি, 2018 সালের গাড়ি, রানিং গাড়ি। গাড়ির ক্যাবিনেটও কাজ আছে, কিন্তু সব কিছু অরিজিনাল। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 146308। এখনও গাড়িতে মায়ের গুঁতো খায়নি, তবে কেবিনে কাজ আছে ডেন প্যানের। 17 ফুট ডালা, কালার মালার সব অরিজিনাল গাড়ির, তবে কেবিনে কাজ আছে মোটামুটি 30-40 হাজার টাকা কেবিনে খরচ আছে। এমনি গাড়ির তো ইঞ্জিন মিঞ্জিন ফ্রেশ না? ড্যাশবোর্ড দেখেন,
এখনো লিটারে হালকা মনে করেন 7 কিলো যায়।
লিটারে 7 কিলো যায় না?
হ্যাঁ, 7 এখনো যায়। আর আজকাল গাড়ি মনে করেন যে 7 বছর পুরনো যাওয়ারও 2.5 মাস বাকি আছে। হ্যাঁ, একাতে চলিতে কারোর সাথে যেরকম খুব গাড়ি লাগে বাইরের গাড়ি।
গাড়ির papers all complete, original colour, গাড়িতে কোনো ঘা গুঁতো খাওয়া নেই।
হ্যাঁ, না না,
আপনার কেবিনে এমনি ডেন পেন কাজ আসছে, তবে যা আছে সব অরিজিনাল আছে, কোনো লিপস্টিক লাগানো না, কোনো রং চং করা না, একদম রানিং গাড়ি।
গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন।
আর ওই ভাই কালকে পাঠাই দিতে পারবে?
গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তলামালা ফ্রেশ, একদম ইঞ্জিন মিঞ্জিন ফ্রেশ, খালি কেবিনের কাজ আছে হালকা।